আমরা কখন এটাকে প্রয়োগ করি না যে আমরা আমরা অনেক সময় ঘটনার মধ্যে পড়ি যেমন ওই তিন বছর আগে একটি মেয়ে রাস্তা দিয়ে যাচ্ছিলো তাকে একজন তাকে যে আমি ও দিয়ে ধরছে হাত টান দিয়ে নিয়ে গেছে এন ব্যাপারটি হচ্ছে যে আমি এই ধরনের সমস্যার মধ্যে পড়লে আমি কি করব তো সেই ধরনের সমস্যার মধ্যে পড়লে পর আমার অনেক কিছু করণীয় আছে আমাকে যদি সে এরকম বাভা দিয়ে ধরে আমি অনেক ভাবেই ছোটা সম্ভব আমি যদি মনে করি সে বেয়াদবিটা কম করেছে তাইলে হয়তো বা তাকে আমি সিম্পলি আমি ছোটা চেষ্টা করব আমি নর্মাল হাতে ধরনা আমি যা ধরে না শক্তি আছে ধরুন আমার কিন্তু ছোটা সম্ভব একটা মারা সম্ভব বাট আমি জানি না কি করে এটা মারামারি করতে হয় বাট আই নো দা ওয়ে আমি সিম্পলি যদি হাতটা উঠিয়ে দেই তুমি কোনো দিন ধরে পারবে না এটা একজন আত্মরা যারা সেটাও কিন্তু তার পক্ষে শেখা সম্ভব আমি যদি এরকম রাখি টাকাটানি করি এটা আমি সারাদিনে ছুটতে পারবো না অথবা আমরা বাংলা ছবি অনেক দেখি ছেড়ে দে সয়তা ছেড়ে দে আমরা বলি অনেক সময় এই ছেড়ে দে আমরা ছেড়ে দে কথার মধ্যে যাব না আমরা যদি হাতটিকে নর্মালি আমি সোজা উঠিয়ে দেই তারও পক্ষে সম্ভব রেখে দেবো এবং আমি যদি মনে করি হ্যাঁ আমি যদি মনে করি যেগুলো বেয়াদবিকে একটু বেশি করেছে তাকে একটু শাস্তিটা বেশি দেওয়া দরকার তার দু চারটা হাতটি ঢেকে দেওয়া উচিত যাতে ছয় মাস হাসপাতালে থাকতে পারে তখন আই উইল ডু দ্য ডিফারেন্ট থিং কি সিম্পল জিনিসটা আমি কী করবো তখন আমি এই হাতটিকে আমি নরমালি আমি চেঞ্জ করেছি এরকম সিম্পল এটা আপনিও পাবেন আমার হাতেই ছিল আমি চেঞ্জ করেছি এরকম অলরেডি আমার হাতে পড়ে গেছে আমি যদি এই হাতটাকে এইভাবে ধরি

আমি তো এখানে ছুটিয়ে দেই এটা যদি ঘুরিয়ে দেই কথা বলেন না ভাইয়া তো সেই রকম যদি আমাকে কেউ যদি আমাকে কেউ কলার ধরে আমাকে যদি কেউ কলার ধরে আমি এটা আপনার সিম্পল কিছু ব্যাপার আছে বিকজ আমি চাইলে তাকে আমি এখান থেকে ইজিলি মারা সম্ভব আমার আমার এখানে মারা সম্ভব আমার এখান থেকে এটা মারা সম্ভব আমি চাইলে পাঞ্চ মারতে পারি আমি চাই যে এটা মারতে পারি বাট আমি এগুলো জানি না দেন আমি সিম্পলি ডিফেন্সটাকে যদি আমি হাতটা এইভাবে ঘুরিয়ে দিয়ে যদি এইভাবে চাপ দিই হাতটা হাতটা ভেঙে যাবে এইটাকে আমি যদি আবার অন্যভাবে করতে যাই যদি ঘুরতে যাই আমি এইভাবে ধরে ওর হাতটা যদি এইভাবে টান দিই আমি ওকে দিই আমি উল্টে ওকে ধরতে পারবো এটা সিম্পল কিছু ব্যাপার আছে আমি একটু আগে ভাইয়ের সাথে কথা বলেছি যে আপনারা যদি বড়রা করতে চান বি হেয়ার আমি আসবি আমি আপনাদের চাই এটা বড়দের জন্য বাচ্চারা এগুলো শিখবে বড়োদের শেখার দরকার নেই বড়রা এগুলো শিখুক থ্যাংক ইউ ভাই আমি আবার একটু মিন করে যাবো ক্লাস বাংলাদেশ